এই যে ভিটামিন ডি এর এত এত কাজ এবং আমাদের প্রতিদিনের যে ভিটামিন ডি এর চাহিদা আসলে আমরা কিভাবে পূরণ করতে পারি, ভিটামিন ডি এর মেন সোর্স আসলে কি? দেখুন, ভিটামিন ডি এর প্রধান এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ সোর্স হচ্ছে সূর্যের আল্ট্রাভায়োলেট রশ্মি, বা যেটাকে আমরা বলি অতি বেগুনি রশ্মি। সূর্যের অতি বেগুনি রশ্মি যখন আমাদের স্কিনে প্রবেশ করে তখন আমরা এটা থেকে ভিটামিন ডি পেয়ে থাকি। দেখা যায় প্রায় 70 থেকে 80 ভাগ ভিটামিন ডি এর চাহিদা এই সূর্যের আলো বা সূর্যের যে অতি বেগুনি রশ্মি থেকে মানুষের দেহের যে ভিটামিন ডি এর চাহিদা সেটা 70 থেকে 80% পূরণ করে থাকে। বাকি যে ভিটামিন ডি এর রিকোয়ারমেন্ট আছে সেগুলো আমরা বিভিন্ন প্রকার খাবার থেকে পেয়ে থাকি। যেমন আছে মাশরুম, যে মাশরুম সরাসরি সূর্যের আল্ট্রাভায়োলেট রশ্মির কাছাকাছি আসে বা আল্ট্রাভায়োলেট রশ্মির সংস্পর্শে তৈরি হয় সেই মাশরুম। ডিমের কুসুম, এটা খুবই গুরুত্বপূর্ণ একটি ভিটামিন ডি এর সোর্স। বেশ কিছু চর্বি জাতীয় মাছ, তার ভিতরে যেমন আছে স্যামন, টুনা, ইলিশ। ইলিশের যে পেটের অংশটা চর্বি থাকে, চর্বি জাতীয় জায়গায় এটা খুবই ভালো পরিমাণ ভিটামিন ডি সরবরাহ করে থাকে। এছাড়া কডলিভার অয়েল, বিভিন্ন প্রকার ফোর্টিফাইড ফুড যেমন দুধ বা ফর্টিফাইড মিল্ক বা হচ্ছে সিরিয়াল, যেগুলো আমরা যে শস্য জাতীয় যে খাবারগুলো আছে যেমন ভুট্টা, গম, চাল, এগুলো থেকে আমরা ভিটামিন ডি পেয়ে থাকি। এছাড়াও ভিটামিন ডি এর বেশি ঘাটতি হলে আমরা ডাক্তারের পরামর্শে সাপ্লিমেন্টের দুইটা ফর্ম আছে, বিশেষ করে প্রধানত দুইটা ফর্ম, যেমন ভিটামিন D2 এবং D3, এই সাপ্লিমেন্ট থেকেও আমরা ভিটামিন ডি এর অভাব পূরণ করে থাকি বা ভিটামিন ডির, এগুলো হচ্ছে মোটামুটি একটা ভিটামিন ডির সোর্স।